আমার দেশের সার্বভৌম কেড়ে নিতে ওরা চায়, আমার দেশের মানচিত্রে শকুনের বেশে চায়। আমার দেশের সার্বভৌম কেড়ে নিতে ওরা চায়, আমার দেশের মানচিত্রে শকুনের বেশে চায়। ওরা চাই এই দেশ জাতি সব দিল্লির দাস হবে, চারিদিক দিয়ে সোনার দেশটা ছিঁড়ে ছিঁড়ে ওরা খাবে। আমার দেশের সার্বভৌম কেড়ে নিতে ওরা চায়, আমার দেশের মানচিত্রে শকুনের বেশে চায়। আমার দেশের সার্বভৌম কেড়ে নিতে ওরা চায়, আমার দেশের মানচিত্রে শকুনের বেশে চায়। ওরা নিজের দেশে আমার ভাইকে নির্বিচারে মারে, ওরা আবার আমার দেশে সাম্যের বুলি ছাড়ে। ওরা নিজের দেশে আমার ভাইকে নির্বিচারে মারে, ওরা আবার আমার দেশে সাম্যের বুলি ছাড়ে। আসল কথা ওরা হলো দুমুখওয়ালা সাপ, আমার দেশের সার্বভৌম কেড়ে নিতে ওরা চায়, আমার দেশের মানচিত্রে শকুনের বেশে চায়। আমার দেশের সার্বভৌম কেড়ে নিতে ওরা চায়, আমার দেশের মানচিত্রে শকুনের বেশে চায়। ওরা চাই এই দেশ জাতি সব দিল্লির দাস হবে, চারিদিক দিয়ে সোনার দেশটা ছিঁড়ে ছিঁড়ে ওরা খাবে। আমার দেশের সার্বভৌম কেড়ে নিতে ওরা চায়, আমার দেশের মানচিত্রে শকুনের বেশে চায়। আমার দেশের সার্বভৌম কেড়ে নিতে ওরা চায়, আমার দেশের মানচিত্রে শকুনের বেশে চায়। ওরা আমার দেশের শান্তি কবু মানতে পারে না, ওরা এ দেশের চরম শত্রু বন্ধু ভেব না। ওরা আমার দেশের শান্তি কবু মানতে পারে না, ওরা এ দেশের চরম শত্রু বন্ধু ভেব না। আসল কথা ওরা হলো দুমুখওয়ালা সাপ, আমার দেশের সার্বভৌম কেড়ে নিতে ওরা চায়, আমার দেশের মানচিত্রে শকুনের বেশে চায়। আমার দেশের সার্বভৌম কেড়ে নিতে ওরা চায়, আমার দেশের মানচিত্রে শকুনের বেশে চায়। ওরা চাই এই দেশ জাতি সব দিল্লির দাস হবে, চারিদিক দিয়ে সোনার দেশটা ছিঁড়ে ছিঁড়ে ওরা খাবে। আমার দেশের সার্বভৌম কেড়ে নিতে ওরা চায়, আমার দেশের মানচিত্রে শকুনের বেশে চায়। আমার দেশের সার্বভৌম কেড়ে নিতে ওরা চায়, আমার দেশের মানচিত্রে শকুনের বেশে চায়।